হ্যালো বন্ধুরা, মা আবার এসেছি maa er family-তে স্বাগত। তোমরা দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তোমরা হয়তো সবাই বেলে মাছ চেনো। সেই বেলে একটা বড় মোটা বেলে মাছ নিয়ে এসেছে, সেটাকে কিভাবে রান্না করছি তোমরা পরপর দেখো। আমি শুরু করি বন্ধুরা, তোমরা দেখো। প্রথমে তেল দিয়েছি, প্রথমে কড়াতে তেল দিয়েছি, মাছটা একটু ধুয়ে হলুদ নুন মেখে রেখে দিয়েছি। এবার মাছটাকে তেলটা গরম হলে মাছটা ভেজে তারপরে পরপর তোমরা দেখো। হুম, এরকম সাইজের মাছ বন্ধুরা আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে এবার একটু ভেজে নেব, তোমরা দেখো। হ্যাঁ, কম লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি সম্বরে দেবো একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে এবার কাঁচা লঙ্কা সর্ষে বাটা আমি এবার মশলা দিয়ে দেবো। এবার মশলাটা একটু নেড়ে চেড়ে যে একটু ভাজা হয়ে যাবে তখন হালকা করে একটু জল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়ে নামিয়ে ফেলবো। তোমরা দেখতে মশলাটা কষিয়ে নিয়ে মাছটা ঢেলে দিয়েছি। এই মাছটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। তোমরা এরকম করে রান্না করে বেলে মাছ খেয়ে দেখবে, দারুণ সুন্দর লাগে। আমাকে লাইক করে জানাবে কেমন। না আটা নেবো। সর্ষে পাতুরি বন্ধুরা, তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখবে, আমাকে একটা কমেন্টস করে জানাবে কেমন।